বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনার পবিত্র শহর, সূর্য তখন মাঝ আকাশে, আর মসজিদে নবীদের প্রাঙ্গণে ছড়িয়ে পড়েছে এক অপরূপ শান্তি। পাখির কিচিরমিচির আর হাওয়ার মৃদু গুঞ্জন মিলে যেন এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করেছে। এই মসজিদের মধ্যে বসে আছেন আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। তার পাশে ঘিরে আছেন সাহাবীরা, আবু বকর, উমর, উসমান, আরও অনেকে। তারা নবীর মুখের দিকে তাকিয়ে আছেন, যেন তার প্রতিটি কথা তাদের হৃদয়ে আলোর রেখা এঁকে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তখন কথা বলছিলেন আল্লাহর রহমত, জান্নাতের সৌন্দর্য আর মানুষের জন্য সৎপথের কথা। তার কণ্ঠে ছিল এমন মাধুর্য যে সাহাবীরা যেন সম্মোহিত হয়ে শুনছিলেন। হঠাৎ তিনি থামলেন, তার চোখ দূরের দিকে স্থির হলো, মুখে ফুটে উঠল এক অলৌকিক হাসি, যেন তিনি এমন কিছু দেখছেন যা শুধু তার হৃদয়ই বুঝতে পারে। সাহাবীরা অবাক হয়ে তাকালেন। আবু বক্কর সাহস করে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখছেন? আপনার মুখে এই হাসির কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম একটু সময় নিয়ে বললেন, আমি দেখছি আমার প্রিয় কন্যা ফাতেমাকে, সে জান্নাতের পথে হেঁটে চলেছে। সাহাবীরা আরো কৌতূহলী হয়ে উঠলেন, জান্নাত? ফাতেমা তো এখনো তাদের মাঝে, মদিনার এক সাধারণ ঘরে তার স্বামী আলীর রা আর সন্তান হাসান ও হোসাইনের সঙ্গে জীবনযাপন করছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কি বলছেন? তিনি তার সেই মায়াময় কণ্ঠে বলে চললেন, আমি দেখতে পাচ্ছি ফাতেমা জান্নাতের দরজায় পৌঁছে গেছে। সে দরজা সোনালি আলোয় ঝলমল করছে, ফেরেশতারা দাঁড়িয়ে আছে দুপাশে, তাদের ডানাগুলো শিশিরের মতো ঝকঝক করছে। তারা ফাতেমাকে স্বাগত জানাচ্ছে। তারা বলছে, আরে ফাতেমা, তুমি তো জান্নাতের নারী, তুমি আহলে বাইতের মা, তুমি রাসূলুল্লাহর হৃদয়ের টুকরো, এই জান্নাত তোমার জন্য সাজানো হয়েছে। সাহাবীরা শুনে বিস্ময়ে হতবাক। কেউ কেউ চোখের কোণে অশ্রু নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ কি দৃশ্য আপনি দেখছেন? ফাতেমা তো এখনো আমাদের মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তখন তার সেই অমর হাসি হেসে বললেন, এটা আল্লাহ আমাকে দেখাচ্ছেন। আমার ফাতেমার জীবন এমন পবিত্র, তার প্রতিটি কাজ এত খাঁটি যে তার পদশ্রীহ সোজা জান্নাতের দরজায় গিয়ে পৌঁছেছে। তার ঈমান, তার তাকওয়া, তার ধৈর্য, তার দানশীলতা, এসব তাকে জান্নাতের প্রিয়তম বানিয়েছে। তিনি আরো বললেন, আমার ফাতেমা এমন এক নারী যাকে আল্লাহ এত ভালোবাসেন যে তার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হন, আর তার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হন। সে আমার হৃদয়ের এক টুকরো। যে তাকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে তাকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কণ্ঠে ছিল গভীর ভালোবাসা আর গর্ব। তার চোখে ঝরছিল পিতার অপার স্নেহ। সাহাবীরা নীরবে শুনছিলেন। তাদের মনে পড়ে গেল ফাতেমার জীবনের কথা। তিনি ছিলেন সাধারণ এক গৃহিণী। তার ঘরে প্রায়ই খাবারের অভাব হতো, কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি। তিনি নিজের হাতে ঘরের কাজ করতেন, হাসান ও হোসাইনকে মায়ের মমতায় বড় করতেন, আর আলী রা এর পাশে থেকে তার সঙ্গী হয়ে জীবনের সব সুখ দুঃখ ভাগ করে নিতেন। তার ঘরে এলে যেন জান্নাতের শান্তি নেমে আসত। তিনি দরিদ্রদের জন্য নিজের খাবার দিয়ে দিতেন। তার নামাজ আর দোয়া ছিল এত গভীর যে ফেরেশতারা যেন তার সঙ্গে দোয়ার শরিক হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলে চললেন, আমার ফাতেমা শুধু আমার কন্যা নয়, সে মুমিনদের জন্য এক আদর্শ। কিভাবে সাধারণ জীবনে অসাধারণ পবিত্রতা আনা যায়, সে তার জীবন দিয়ে দেখিয়েছে। জান্নাতের পথ শুধু নামাজ রোজাই নয়, বরং মানুষের প্রতি দয়ায়, ধৈর্য আর আল্লাহর প্রতি অবিচল ভালোবাসায়। এই কথা শুনে সাহাবীদের চোখে অশ্রু ঝরে পড়ল। তারা বুঝলেন ফাতেমা জাহরা এর জীবন যেন এক জ্বলন্ত মশাল, যা পথ দেখায়। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। তিনি ছিলেন জান্নাতের নারীদের সর্দার, যার জীবন ছিল সরল কিন্তু অপরিসীম গভীর। এই ঘটনা মদিনার প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ল। মানুষের মুখে মুখে ফিরতে লাগলো ফাতেমার মর্যাদার কথা। তারা বুঝল, জান্নাতের দরজা কেবল মৃত্যুর পর নয়, জীবনের প্রতিটি মুহূর্তে সৎ কাজের মাধ্যমে খোলা যায়। আর ফাতেমা ছিলেন সেই পথের এক জীবন্ত প্রতীক। জান্নাতের পথ কঠিন নয়, যদি আমরা আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করি। ফাতেমার জীবন ছিল সাধারণ, কিন্তু তার প্রতিটি কাজ ছিল অসাধারণ। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে দরিদ্রের মাঝেও উদারতা, কষ্টের মাঝেও ধৈর্য আর জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ ভক্তি জান্নাতের দরজা খুলে দিতে পারে। আরও ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।